অনুপ্রবেশ ঠেকাতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে পাঠানো হচ্ছে 1,500 সেনা সদস্য। সাথে থাকছে সামরিক বিমান ও হেলিকপ্টার। অবৈধ অভিবাসীদের ঠেকাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতটাই মরিয়া যে রীতিমতো যুদ্ধ সাজে সীমান্তে যাচ্ছে সেনারা। এরই মধ্যে মেক্সিকোয় ফেরত পাঠানো হয়েছে বেশ কিছু অবৈধ অভিবাসীকে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত এলাকায় যুদ্ধের সাজে মার্কিন বাহিনী। সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের পাশাপাশি যোগ দিয়েছে স্টেট ট্রুপারের সদস্যরাও। এর পাশাপাশি মেক্সিকো সীমান্তে ১,৫০০ সেনা সদস্য, সামরিক বিমান ও হেলিকপ্টার পাঠানো হচ্ছে। অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ার অংশ হিসেবে এ পদক্ষেপ নিয়েছে ট্রাম্প প্রশাসন। এছাড়াও প্রস্তুত থাকতে বলা হয়েছে ১০,০০০ সেনা সদস্যকে।
My experience, I believe we're gonna encounter more troops.
স্বাভাবিকভাবেই আমাদের ওপর চাপ বাড়বে এখন।
We're gonna encounter more people trying to smuggle through the brush area, through the ranches, through the farms.
অনুপ্রবেশকারীদের গাড়ি নিয়ে সীমান্ত পাড়ি দেওয়ার সংখ্যা বেড়ে যাবে। এছাড়াও বিস্তীর্ণ খামার এবং বনাঞ্চলের মধ্য দিয়ে মানব পাচারের চেষ্টাও বাড়বে।
And with that comes more accidents, that comes more disease spread in the ranches.
এতে বাড়তে পারে প্রাণহানির সংখ্যাও।
And of course, we're gonna keep having.
দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরই প্রতিক্রিয়া চলছে ধরপাকড়। মেক্সিকো ফেরতও পাঠানো হয়েছে বেশ কিছু অনুপ্রবেশকারীকে। এরই মধ্যে মেক্সিকোর নাগরিক নন এমন অনেক অবৈধ অভিবাসীও রয়েছেন বলে অভিযোগ দেশটির প্রেসিডেন্টের।
Recibimiento de mexicanos en días anteriores.
যারা মেক্সিকোর নাগরিক নন তাদের গ্রহণ করার বিষয়ে কোনো চুক্তি হয়নি আমাদের।
Entonces, para que, como dije ayer, todo lo pongamos en su lugar.
তারা যদি নিজ দেশে স্বেচ্ছায় ফেরত যেতে চান তাহলে মার্কিন প্রশাসনের উচিত তাদের সে দেশেই ফেরত পাঠানো।
Recibimiento de mexicanos en días anteriores.
এক্ষেত্রে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে এগিয়ে আসতে হবে।
Como dije ayer, todo lo pongamos en su lugar.
এদিকে সীমান্ত এলাকায় যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েনের ঘোষণার পর পাল্টা কড়াকড়ি আরোপ করেছে মেক্সিকো। Mir Mushfiq Hasan, Jamuna news.